পোলাও, খিচুড়ি, সাদা ভাত, সিদ্ধ রুটি সব কিছুতেই মানিয়ে যাওয়ার মতো আচার একটা, যেটা খুবই কম পরিমাণে তেল দিয়ে বানানো হয় আর খুবই সহজ। তো আপনারাও বানিয়ে নিতে পারেন মাত্র দুই থেকে তিনটা আম দিয়ে। আর আম থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ এটা ফ্যান হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে এবং খুবই সহজ একটা রেসিপি। আমি মাত্র তিনটা আম দিয়ে এই আচারটুকু বানিয়েছি। তো আমি প্রথমেই কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপর রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি যে আমটা কেটে রেখেছিলাম সেই আমগুলোকে আমি ঢেলে দেবো তেলের মধ্যে। তারপর অনবরত নাড়বো, নেড়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। আর এইখানে আমি মরিচ গুঁড়া দিব। তো আমি এখানে পরিমাণ মতো মরিচ গুঁড়াটা অ্যাড করে দিলাম। তারপর মরিচ গুঁড়া অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে এইটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরেই দেখবেন এটা অনেকাংশে নরম হয়ে আসছে। আর এই আচার বানাতে কোনো রকম পানি ইউজ করা যাবে না, আর এমনিতে এটা গলে যাবে। তো এই তো দেখেন অনেকটা গলা গলা হয়ে গেছে। এখন আমি এটার সাথে পরিমাণ মতো চিনি দিব। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম চিনি দিয়ে এটা বানিয়ে নিতে পারে। আমি সবসময় আচার বানানোর সময়, মানে আমাদের এলাকার মানুষ, আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা সাধারণত ফজলি আম দিয়ে আচারটা বানিয়ে নিলাম। তো আপনারা যে কোনো আম দিয়ে বানাতে পারেন, শুধু যে যেরকম মিষ্টি পছন্দ করেন, ঝাল পছন্দ করেন সেটা নিজের ইচ্ছা মতো দিবেন। তো দেখেন আমার আমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা অনেকাংশে আপনারা বলতে পারেন ওই যে আম সত্ত্ব বানাই না সেই রকম, বাট এইখানে কিন্তু আমের কষটা থাকবে, সেইটা থাকলেই কিন্তু আচারের আসল স্বাদ পাওয়া যাবে। তো হয়ে গেছে। এখন আমি একটা ট্রেতে তেল দিয়ে এটাকে সুন্দর যতটা পাতলা করা যায় ততটা পাতলাভাবে এটাকে আমি ছড়িয়ে দিব। এইটা আপনি যতটা পাতলা করতে পারবেন ততই হচ্ছে ভালো, একদিনেই শুকায় যেতে পারে। তো আমি এই তো এ পরিমাণে রাখলাম। এখন এইটাকে আমি ছাদে দিয়ে আসবো, মানে রোদ্রে দিয়ে আসবো আর কি। রোদ মোটামুটি ভালোই ছিল। তো এই তো আমি ছাদে চলে গেলাম দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে গরম ছিল, এক হাতে ক্যামেরা এক হাতে ট্রে, তো তারপর হচ্ছে দিয়ে আসলাম। এই তো এখন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আমের ভিতরে যে এই যে আমের আটি বা কষ যেটা থাকে সেটা হচ্ছে এই আচারের মূল রহস্য, মূল মজা। তো এই তো আমি হচ্ছে দুই দিন লেগেছিল আমার, কারণ আমি দিয়ে আসার পরে আর দুপুরবেলা নাড়তে যেতে পারি নাই। তো দুই দিন, দুই দিন বলতে আমার দেড় দিন লেগেছে, পরের দিন দুপুরের সময় আমি নিয়ে চলে আসছিলাম। তো এই তো দেখেন সুন্দর হয়েছে আচারের কালারটা, দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আর আমি কিন্তু এই অবস্থাতেই অনেকগুলো খেয়ে নিয়েছিলাম, আমার অনেক বেশি প্রিয় একটা আচার। আরও একটা মজার বিষয় হচ্ছে এই আচারে কিন্তু তেল প্রচুর পরিমাণে কম লাগে, মানে আমি কড়াই যে পরিমাণ তেল দিয়েছিলাম সেই পরিমাণে তেল, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু এখন দেখা যাচ্ছে। আর এখন এখানে আমি পাঁচফোড়ন গুঁড়াটা অ্যাড করে দিলাম। পাঁচফোড়ন গুঁড়াটা অ্যাড করে দেওয়ার পরে আমি এইটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এইটা আপনি হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, তবে আমি চেষ্টা করেছি চামচ দিয়ে করানো যতটা সম্ভব। হাত দিয়ে করলে ভালোভাবে ম্যাশ হবে, তবে আমি আরেকটা বিষয় চিন্তা করেছি, হাত দিয়ে যদি করা হয় তাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আচারের লুকটা কেমন হয়েছে, যে দেখেন কি পরিমাণ লোভনীয়। আর এইটা হচ্ছে আপনি ভাত, সাদা ভাত দিয়েও খেতে পারবেন, সিদ্ধ রুটি দিয়ে খেতে পারবেন, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই মানানসই একটা আচার। আর এই আচারটা দুই থেকে তিন মাস আপনি বাইরে রাখতে পারবেন, তবে যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে আপনার আচারটা বছর জুড়ে ভালো থাকবে।
আর যে কোনো মুহূর্তে আপনি খেতে পারবেন। এটা খুব বেশি পরিমাণে ঠান্ডা থাকে না, এটা জাস্ট খিচুড়ি, ভাত, পোলাওয়ের উপর দিয়ে দিলে গরম হয়ে যায়। আর মাত্র একটা চামচ দিলেই সব কিছুরই স্বাদ অনেক পরিমাণে চেঞ্জ হয়ে যায়। তো আমার আচারের ফাইনাল লুকটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা লোভনীয়, কতটা মজাদার একটা আচার। তো আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই একটা আম দিয়ে হলেও ট্রাই করে দেখবেন। এই আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আমার
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।